আমার ছেলে ইঞ্জিনিয়ার, লোকের ছেলে সুভাষ হোক, পাড়ায় দারুণ মর্যাদা পাই, শহীদের বাপ অন্য লোক। আমার মেয়ে প্রীতিকণা আরজি করে কিছুক্ষণ কাটিয়ে আবার চেম্বারে যায়, প্রীতিলতা অন্যজন। ক্ষুদিরামের বক্তৃতাতে বলে এলাম সাফ সাপাট, বিপ্লবীদের ফাঁসির দড়ি। আমার ছেলে অ্যাস্ট্রোনট। ওদের মেয়ে অস্ত্রাগারে কল্পনা থাক ছাট গায়ে, আমার মেয়ে রিসার্চ করে টিআইএফআর মুম্বাইয়ে। ভালো চাকরি, বৌমা ভালো, নাতিপুতির ভবিষ্যৎ, স্বামীজির পথ পড়াই আমি, আদর্শবাদ আদিমগত। ওদের ছেলে বটুকেশ্বর মাস্টারদার সোনার দেশ, আমার ছেলের দারুণ পেপ্যাক, বিহার ক্যাডার আইপিএস। ওদের বাবা পেতেও পারে মরণোত্তর তামার পাত, আমাদের তো গড়তে হবে ছাদের উপর আরেক ছাদ। ওদের ছেলে রাইটার্সের বিনয় বাদল দীনেশ হোক, আমার ছেলেও রাইটার্সের নিপাট নিখুঁত ভদ্রলোক। ভগৎ সিং ও রাজগুরুদের শেষ ঠিকানা সেল লাহোর, আমার ছেলে দক্ষিণাপন সাউথ ফেসিং সেভেন ফ্লোর। সুদিন যাপন গলায় গেথে স্মৃতিচারণ, ভুলছি শোক, প্রতি আমির মধ্যে বাঁচে আমার মতো অন্য লোক।